আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে, আপনি কোনো না কোনো কারণে TIN সার্টিফিকেট খুলেছিলেন, তো রেজিস্ট্রেশনের সময় হয়তো আপনি করেছেন অথবা অন্য কাউকে দিয়ে করিয়েছিলেন। তো যখন আপনার TIN সার্টিফিকেট ডাউনলোড দিলেন, দেওয়ার পরে দেখলেন যে আপনার কিছু কিছু তথ্য ভুল আছে, হয়তো পিতার নাম ভুল থাকতে পারে অথবা মাতার নাম ভুল থাকতে পারে, বর্তমান ঠিকানা ভুল থাকতে পারে, স্থায়ী ঠিকানা ভুল থাকতে পারে, মোবাইল নাম্বার ভুল থাকতে পারে। তো এই ভুলগুলোর সংশোধন আপনি কিভাবে করবেন আজকের ভিডিওটি সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে আপনি নিজে নিজেই TIN সার্টিফিকেটের ভুল সংশোধন করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এই যে অ্যাড্রেস বার আছে, এখানে আপনারা লিখবেন TIN রেজিস্ট্রেশন, লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে আপনারা এখানেই ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনি যখন TIN সার্টিফিকেট খোলেন তখন আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলাম, এখন আমি লগ ইনে ক্লিক করব। হ্যাঁ, লগ ইনে ক্লিক করার পরে বাম দিকে দেখেন যে সাইড বার আছে, সেই সাইড বারের মধ্যে TIN অ্যাপ্লিকেশন, যারা TIN সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এখানে আবেদন করতে পারেন। ফাইল ট্রান্সফার, চেঞ্জ কন্ট্যাক্ট, যারা মোবাইল নাম্বার চেঞ্জ করবেন এখানে ক্লিক করে করতে পারেন। ভিউ TIN সার্টিফিকেট, যারা TIN সার্টিফিকেট দেখতে চান এবং ডাউনলোড করতে চান এখানে ক্লিক করে TIN সার্টিফিকেট দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। তারপর এখানে ইম্পর্টেন্ট আমাদের কিছু নেই, আমরা চলে যাব edit oblique correct oblique update এটাতে। তো আমি এটার মধ্যে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে আপনার TIN সার্টিফিকেট নাম্বার শো করবে, এখানে আপনার নাম শো করবে, ঠিক আছে। TIN সার্টিফিকেটের জন্য কবে আবেদন করেছিলেন এটাও শো করবে, আর TIN ডেট এটাও এখানে শো করবে। আচ্ছা, এখন আপনি edit oblique correction oblique update type, এটার সোজা দেখেন এখানে যে বক্স আছে এখানে ফাদার্স নেম লেখা আছে। এই ড্রপডাউন বক্সে ক্লিক করলে আপনি আরও তথ্য পেয়ে যাবেন। সেই অপশনে যাওয়ার আগে আমরা দেখে নিই যে আমাদের ক্লায়েন্ট কি পরিবর্তন করতে চাচ্ছে। এই হলো আমার ক্লায়েন্টের TIN সার্টিফিকেট। তার যে পোস্ট অফিসটা আছে এই পোস্ট অফিসের স্পেলিংটা ভুল আছে, যেমন নারায়ণ ওয়াই ও এন দিছে, এখানে ওয়াই এ এন হবে, হ্যাঁ, কারণ তার এনআইডিতে ওয়াই এ এন দেওয়া আছে। তাহলে এটা সে কারেকশন করতে চাচ্ছে, তো ও এর পরিবর্তে এ দিব, ঠিক আছে, আর বাকি সবই ঠিক আছে তার। তো আমরা আবার চলে যাই আমাদের TIN সার্টিফিকেট পেজে। হ্যাঁ, চলে আসলাম। এখানে দেখেন edit oblique correction oblique update type, এই যে বক্সটা আছে এই বক্সের এখানে ফাদার্স নেমটা অলরেডি থাকবে এখানে। আর এই ড্রপডাউন বাটনে ক্লিক করলেই আপনি আরও অপশন দেখতে পারবেন। যেমন আমি যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন আপনার ফাদার্স নেম যদি ভুল হয়ে থাকে কারেকশন করতে পারবেন, mother's name, spouse name, gender, email address, facsimile, current address, permanent address, other address, old T N, এগুলির থেকে যেটার আপনার প্রবলেম হয় আপনি পরিবর্তন করতে পারবেন। তো আমার ক্লায়েন্টের কারেন্ট অ্যাড্রেস সে পরিবর্তন করবে, এই জন্য কারেন্ট অ্যাড্রেস সিলেক্ট করলাম। করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এটা হলো আমার ক্লায়েন্টের কারেন্ট অ্যাড্রেস।
তো পরিবর্তন করতে হলে এই যে প্লিজ প্রোভাইড আপডেট ইনফরমেশন, আমরা এখান থেকে তার তথ্যটা আপডেট করব। তো এই জন্য দেখেন এখানে আছে, এই যে এখানে আমরা এ লিখে দিব, জাস্ট এ লিখবো শুধু, এন এ আর এ, ওটা আমরা কেটে এখানে এ দিয়ে দিব, এই যে নারায়ণ তলা, বাকিটা সব ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি আপনাদের, এই দেখেন আমরা ও এর পরিবর্তে এ দিলাম, বাকি সবই ঠিক আছে। এখানে পোস্ট কোডটা দিয়ে দিবেন তিন হাজার, ওই যে এটা এখানে আছে, তারপর এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, যদি আপনি না দেন তাহলে এটা কিন্তু ব্ল্যাঙ্ক আসবে আবার। হ্যাঁ, এখন দেখেন এখানে reason for update maximum one hundred characters, কি কারণে এটা বদলাতে চাচ্ছেন, কারণটা সর্বোচ্চ একশো ওয়ার্ডে লিখতে পারবেন। তো আমি কারণটা এখানে দিয়ে দিলাম, কি দিলাম একটু দেখাই দিই। এই যে দেখেন, the name of the post office is misspelled, অর্থাৎ আমার ক্লায়েন্টের পোস্ট অফিসের নামের বানানে ভুল আছে, এটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে এখানে দেখেন, I hereby affirm that all information given above is correct and complete. তো আপনি এখানে ক্লিক করলে টিক মার্ক করবে, তো আমি এখানে ক্লিক করলাম, এই যে টিক মার্ক করছে। এখন আমি সাবমিট রিকোয়েস্ট এখানে ক্লিক করব। এখানে বলছে do you want to submit request, okay দিব। তো এটা চলে গেছে। তো আমি যদি এটা দেখতে চাই, এই যে ভিউ রিকোয়েস্ট স্ট্যাটাস এখানে যাব, এখানে গিয়ে এই যে দেখেন এই যে ভিউ, ঠিক আছে। তো এটা তো হলো কারেন্ট অ্যাড্রেস। এখন আমি তার পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যে ওইটা চেঞ্জ করতে হবে, এই জন্য আমি আবার edit oblique correct oblique update এখানে ক্লিক করব। করার পরে এখান থেকে এই যে পার্মানেন্ট অ্যাড্রেস এটাতে ক্লিক করলাম, কারণ তার কারেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই। তো নেক্সটে ক্লিক করব। করার পরে এই যে আগে ছিল কারেন্ট অ্যাড্রেস, এখন কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস আসছে। হ্যাঁ, তো এখান থেকেও আমি ওই যে নারায়ণ তলা এটা এ দিয়ে দিব, এখানে এটা কেটে আমি এ দিয়ে দিলাম, এই যে নারায়ণ তলা, আর বাকি এখানে তিন হাজার দিয়ে দিব। দিয়ে ওইটাও রিজনটা একই, পোস্ট অফিস, এটা দিয়ে দিলাম। যার যে কারণ এখানে কিন্তু কারণটা লিখতে হবে। হ্যাঁ, লেখার পরে এখন আমি ওই এটা আগের মতো আবার টিক মার্ক দিয়ে দিব। দিয়ে এখন আমি সাবমিট রিকোয়েস্ট এখানে ক্লিক করব। করার পরে ওকে, এটা কিন্তু চলে গেছে। হ্যাঁ, তো এখন আমি এই যে ভিউ রিকোয়েস্ট স্ট্যাটাস এখানে যাব। তো এখানে গেলাম, যাওয়ার পরে দেখেন এই যে রিকোয়েস্ট ফর, একটা হলো কারেন্ট অ্যাড্রেস আর একটা হলো পার্মানেন্ট অ্যাড্রেস। কারণ দুইটার মধ্যেই আমি তার পোস্ট অফিসের নাম বলছিল, এটা আমি কারেকশন করে দিয়েছি। আচ্ছা, তো এখন যদি দেখতে চাই আমি প্রথমটার ভিউটা দেখি, এই জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এটা হলো কারেন্ট অ্যাড্রেস আর এটা হলো চেঞ্জ করছি আমি, এই যে দেখেন N A R A Y A N, ঠিক আছে, এখানে ওয়াই ও এন আর এখানে কিন্তু ওয়াই এ এন, আমি এটা কারেকশন করে দিয়েছি। আর অ্যাপ্রুভাল স্ট্যাটাসটা এখানে পেন্ডিং দেখাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ঠিক একইভাবে যদি আমি ওইটাও দেখি, এটা এটাও সেম, এই যে নারায়ণ ওয়াই ও এন ছিল, আমি এখানে এ এন দিয়েছি, আর বাকি সবই ঠিক আছে। হ্যাঁ, তো এখন কথা হলো এই যে এখানে পেন্ডিং দেখাচ্ছে, আসলে এটা পেন্ডিং এ দেখায়। হ্যাঁ, আপনি আবেদন করছেন, এটা পেন্ডিং এ থাকবে। আপনাকে এটা এই আবেদন মঞ্জুর করাতে হলে আপনি আপনার এনআইডি এবং আপনার কাছে যে ভুল TIN সার্টিফিকেট আছে সেটা নিয়ে যদি পারেন সাথে একটা ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদটাও নিয়ে যাবেন। নিয়ে আপনি সরাসরি আপনার সার্কেলের ট্যাক্স অফিসে গিয়ে উপকর কমিশনার বরাবর কথা বলে এটা কারেক্ট করে আনতে পারেন। উনি হয়তো আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি এটা অনলাইনে আবেদন করতে হয়, তখন আপনি বলবেন যে আমি অলরেডি আবেদন করেছি এবং এটা প্রায় দীর্ঘদিন যাবৎ পরে আছে, এখনও কারেকশন হয় না, এই জন্য আমি আপনার শরণাপন্ন হলাম, দয়া করে আমার এই টিন সার্টিফিকেটটা কারেকশন করে দিন। তারপরে উনি করে দিবে, তা না হলে এটা আজীবনে এখানে পেন্ডিং থাকে। ঠিক আছে? তো এইভাবে আপনারা অনলাইনে আবেদন করে টিন সার্টিফিকেটের যে কোনো ভুল সংশোধন করে নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।